দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছেন শাহপুর ভাই। এগুলো কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। শাহপুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথায় যাচ্ছে এগুলো ভাই?
ভাই এগুলা যাবে চিটাগাং আনোয়ারা ভাই, আনোয়ারাতে ভাই।
চিটাগাং, চিটাগাং আনোয়ারা।
জি ভাই, জি
আচ্ছা, চিটাগাং আনোয়ারা যাবে।
জি ভাই।
এই যে চিটাগাং আনোয়ারা। কয় পিস সংগ্রহ করে দিলেন ভাই?
ভাই 10 পিস ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আছি সেটা আনোয়ারা থেকে।
আচ্ছা, শাহবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই অনলাইনে পাইছি।
অনলাইনে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবচেয়ে সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন পাইছেন আপনি? সবকিছু ভালো।
সব
গরু কেমন পাইলেন?
হ্যাঁ ভাই 3 দিন ছিল ভাই, 3 দিন ভাই।
পাইছি, ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
কয়দিন ছিলেন?
আজকে 7 দিন, আজকে সব।
আজকে সহ 4 দিন ধরে কালেকশন নিলেন।
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
আচ্ছা, এগুলো কি গ্রাম বা হাট থেকে কালেকশন করে দিচ্ছেন শাহবুর ভাই?
ও হয় ভাই, এগুলা হাট থেকে করে দিছি ভাই, করে দিছি।
হাট থেকে করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
কারণ যেগুলা প্যাকেজের উদ্দেশ্যে করে ওগুলো তো প্যাকেজ তো বিক্রি হয়ে গেছে ভাই, বুঝছি হয়, ওই জন্য হাট থেকে অবশ্য কালেকশন করে দিছি।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, তা আপনার নিজেই তো পরীক্ষিত। আপনার মতো আরো এক ভাই এসে আছে, উনিও কিনতেছেন।
আসতে পারবে, আসতে পারবে, অসুবিধা নেই, কোনো সন্দেহ নেই, আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসতে পারবে? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই না?
কোনো সমস্যা নেই
না
আর আপনারা সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই, আমারও আরো কাছের লোক।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
না আলহামদুলিল্লাহ, দোয়া দোয়া অবশ্যই।
ঠিক ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ, দোয়া মানে অবশ্যই আল্লাহ ভালো,
তো আপনার কাছে কেমন কেমন আপ্যায়ন করতে পারছে আপনার?
ভালো, খুব ভালো মানুষ,
খুব ভালো মানুষ। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাদের।
সত্যি ভালো মানুষ।
এই যে সুন্দর, আচ্ছা গরুগুলো দেখান তো একটু শাহবুর ভাই।
বাবা সব স্কুলে ভাই, নাভি গলা কম্বল কালার, এই যে দেখেন, দেখছেন কি?
সব এক্সক্লুসিভ। হ্যাঁ, এই যে, হ্যাঁ, কি, এই যে ভাই,
এই যে ভাই দেখছেন, এই যে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, নাভিগুলা দেখছেন, এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ঘর দেখছেন ভাই, এটারও দেখেন, হ্যাঁ দেখেন খালি, এই যে ভাই, এই যে, এই যে খালি কোয়ালিটি মানে কোয়ালিটির উপর স্কোয়ার ভাই, এই পাতা গেলে দেখেন,
এই যে ভাই, এই যে নাভি, নাভি, উফ, এই যে, এই যে, এই যে ভাই, কোয়ালিটি ফুল। এই যে কোয়ালিটির পর স্কোয়ার। আচ্ছা,
এই দেখেন ভাই, হ্যাঁ যাও দেখছেন ভাই গরুগুলা কি।
কি সেই ভোল্টেজ, খুব কষ্ট করে।
জি ভাই জি, খুব কষ্ট করে কালেকশন করে দিয়েছি ভাই। জি ভাই জি জি,
এই যে মাথাগুলো একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল।
একটা করে গরুর কাছে অনেকবারই যা লাগিয়েছে ভাই, হয় না হয় ভাই তো নিজে ছিল,
হ্যাঁ হ্যাঁ, কি ভাই ঠিক আছে? একটা গরুর পিছনে কতবার গেছে উনি?
ঠিক আছে ঠিক আছে, গেছি বেশ কয়েকবার গেছি।
বেশ কয়েকবার। এই তো অনেক তীব্র তাপ।
রে হ্যাঁ হ্যাঁ
তীব্র গরমে সাবুর ভাই এগুলো।
ও ভাই আর কইেন না ভাই, প্রচন্ড রোদ, তার মাঝেও এখন আসছে ভাই, তাদেরকে তো এক্সক্লুসিভ কালেকশন করে দিতেই হবে ভাই।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন করে দিতে হবে।
এখন কষ্ট হোক, তারা যেন নিয়ে যায় লাভবান হয়, এটাই হলো কথা ভাই।
আচ্ছা আচ্ছা, আর একবার একটু নাভিগুলো সুন্দরভাবে দেখি তো। এই যে নাভি, বিশাল
জি ভাই, এই যে ভাই দেখছেন?
বিশাল নাভি।
হ্যাঁ দেখছেন ভাই?
এই যে উফ, অসাধারণ গরুগুলো সব সব।
হ্যাঁ দেখছেন ভাই। এই যে ভাই,
এই যে
এই যে ভাই,
এই যে
এই যে ভাই,
এই যে
এই যে ভাই,
এই যে এই যে, উফ অসাধারণ।
এই যে ভাই, দেখছেন ভাই? তাহলে কইেন না, হ্যাঁ এটা এইভাবেই দেখান।
আচ্ছা, এইভাবে
জি ভাই জি। বছর আগে তুমি?
এই যে একেবারে হাই লেভেলের গরুগুলো।
জি ভাই জি, একদম এ ক্লাস।
এই যে গাধাগুলো একটু দেখান তো সাবুর ভাই।
দেখেন ভাই, দেখছেন কত ওষার, এই যে ভাই কত ওষার, এই যে হ্যাঁ দেখেন ভাই ওষার গুলাই দেখেন খালি।
এই যে এই যে এই যে, আচ্ছা আচ্ছা, ওষারগুলো
জি ভাই দেখছেন, এক মিটারও বেশি ভাই।
এক বিটেরও বেশি।
জি ভাই সেই
আচ্ছা সেই
হাতাল করো।
তো ভাইজান, আমার একটা প্রশ্ন, ইউটিউব ফেসবুক তো অনেক গরু আছে, অনেক ব্যবসায়ী আছে, কেন আপনি শাহাবুর ভাইয়ের কাছে আসলেন?
না আমি কথা বলছি ফোনে, এর সাথে ভালো লাগছে এই জন্য আসছি আমি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা, হ্যাঁ
তারপরও আরেকটা বিষয় হলো কি, উনি ওখানে তো আরো মানুষ নিয়ে গেছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ আরে বেশ কয়েকজন এসে আমাদের এখান থেকে।
হ্যাঁ বেশ কয়েকজন গেছে, ওনার প্রত্যেকটাই ওনার নাম্বার আমি দিয়েছিলাম, যারা যারা দিছি উনি সবার সঙ্গে কথা বলেছে।
আচ্ছা আচ্ছা,
কি ভাই কথা বলছিলেন?
হ্যাঁ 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 বলছি বলছি,
হ্যাঁ কথা বলছেন।
তারা কি আমার কাছে আসতে বলছে?
সবাই বলছে বলছে বলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার কাছেই শুনে দেন, সবাই আসতে বলছে বিধে আমার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা,
উনি আগে যাচাই করেছে ভাই, অনেক অনেক জায়গায়।
তাহলে ভাই যাচাই বাছাই করে আসছেন।
হ্যাঁ সবাই দুই তিনজনের কাছে ফোন করছি, ফোন করার সবাই ভালো বলছে, এই জন্য আসছি আমি।
হ্যাঁ, আচ্ছা,
আমি এদিকে আসি ভালো, আলহামদুলিল্লাহ, মানুষের কথা মতো মিলছে বরাবর, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিলছে বরাবর। আচ্ছা আচ্ছা, বরাবর আমরা দেখছিলাম যে এই যে
এই ওটা এখন অনেক দূর, ওলা ওলা এখন লাভ আছে, এখন কোথায় নিয়ে আসবে? 92, 93, 92 টাকা, 92,000 টাকা গরু।
আমরা দেখছিলাম এখানে। তো সাবুর ভাই,
ভাই
গরুগুলো এক পিস এক পিস করে দেখতে পারবো ভাই?
হ্যাঁ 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 দেখেন দেখেন
আচ্ছা দেখান তো একটু।
দেখেন ভাই দেখেন
এই যে নাম্বার 1, উফ অসাধারণ গরুগুলো। কি ভাই ঠিক আছে, মাল ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এই
ভাই, কোথায় আসেন, কোথায় আসেন?
যান ওই পাশে যান। এই যে
পা দিলে ভাই, পা দিলে
তো সাবুর ভাই, কেমন বাজেটের ভিতরে এগুলো ছিল?
ভাই ও এগুলা ওই ধরে নেন 70 একটু ভেঙেই।
৭৪ একটু ভেঙ্গে, ৭৪ একটু ভেঙ্গে, সবগুলোই ৭৪ একটু ভেঙ্গে, ৭৪ একটু ভেঙ্গে গরুগুলো সব
জি জি, 70 ভেঙে পড়বে না, 70ই পড়বে ভাই,
৭৪ পড়বে। আচ্ছা,
কারণ সব তো এ ক্লাস মাল, বুঝেন নাই?
সব এ ক্লাস।
দেখছেন কি মাল?
এই যে এ ক্লাস,
টাওয়ার গুলাই দেখেন খালি, টাওয়ার গুলাই দেখান,
এ ক্লাস।
দেখছেন? ধর ধর,
এই যে ৩ নাম্বার
যারা করে গরু ভাই।
গরু,
হ্যাঁ
এই যে ৪ নাম্বার, একেবারে এ ক্লাসে। ৫ নাম্বার, কি গেটআপ,
গাদাটাই দেখেন খালি। এই আয় বেরো। হ্যাঁ
কি গেটআপ বের করলেছে।
ছটা দাও, ছটা দাও।
এই যে ৬ নাম্বার, একেবারে সেরা মান।
কইন না ভাই।
নিজেই এগুলো সাজাই গুজাই দিচ্ছে। তো শাহুর ভাই, কেন ভাই নিজেই সাজাই গুজাই দেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলা তো সব তো লেবারের দ্বারা হবে না ভাই, কারণ ওই যে সুন্দর করে সাজা দেবে যেন ছিলে যেন হাটের মাথায় গরুর যেন ডবল না লাগে, এই জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসল কথা হলো কি, খালি বিক্রি করে দিলাম বিদায় কি শেষ নয় ভাই, দায়িত্ববোধ বলে একটা কথা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওনার খামার অবধি যাওয়া পর্যন্ত তো আমারই দায়িত্ব ভাই, সুন্দর করে ভালো করে করলে পৌঁছে দেওয়ানো ভাই।
আচ্ছা আচ্ছা। এই যে ৭ নাম্বার,
এই
৭ নাম্বার, এই যে ৮ নাম্বার,
সেই
সেই, এই যে ৮ নাম্বার উঠে গেল।
এই যে মানিক জোড়া।
হ্যালো, হ্যাঁ
এই যে হচ্ছে 9 নাম্বার,
হ্যাঁ, টাকা আছে, আজকে মেসেজ আছে। আচ্ছা ঠিক আছে,
9 নাম্বার
সেই ভাই দেখেন গরু
সেই এক্সক্লুসিভ
লাগবে না, আমি বিকাশ করছি জাহাঙ্গীর কাছ থেকে।
বেলুন।
বেলুন।
তবে গরুগুলো কালেকশন করে দেওয়াতে আল্লাহর রহমতে উনি অনেক খুশি ভাই।
হ্যাঁ অনেক খুশি।
হ্যাঁ ভাই খুব খুশি।
আচ্ছা আচ্ছা, কি ভাই খুশি আছেন তো?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে নাভির রাজা বাচ্চা। ওই কিরে, ওই কিরে সাবুর ভাই।
হ্যাঁ গরু গরু
আচ্ছা এই যে,
দেখছেন ভাই এই গরুটা, হ্যাঁ
হ্যাঁ এই যে চলে যাচ্ছে
দেখেন খালি আর দেখছেন ভাই, হ্যাঁ দেখছেন দেখছেন,
চট্টগ্রামের উদ্দেশ্যে।
ও সেই হ্যাঁ ভাই,
তো সাবুর ভাই এই যে আজকে চলে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার এরকম নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে তো আসতেছি, আল্লাহর রহমত আরও দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। দাদা
ভাই গাড়ি নাম্বারটা নেন
এই যে ঢাকা মেট্রো দন্তান্ন 12 43 28।
ভাই, এখন কাছে।
এই যে ভাই সব ঠিকঠাক বুঝাই পাইছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বুঝে গেছি।
আচ্ছা আচ্ছা, একটু আরেকবার একটু দোয়া করে দেন তো।
না, দোয়া তো বিশ্বাস থাকবে, এতে যেতে বাকি তুমি দোয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর ভবিষ্যৎ আর আসবো।
আচ্ছা সাবুর ভাই একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দেন।
ও ভাই, ও ভাই 01300171309, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ইমো হচ্ছে 01786261832।
হ্যাঁ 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 আচ্ছা, এর মধ্যে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আল্লাহ রহমত দিব ভাই।